এখন থেকে ফেসবুক পেজ বা আইডি মনিটাইজেশন করার জন্য কোনো প্রকার ফলোয়ার ওয়াচ টাইমের প্রয়োজন হবে না। আপনার যদি জিরো ফলোয়ার থাকে তারপরেও ফেসবুক থেকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। আমার এই পেজে একশো তিপ্পান্ন লাইক এবং দুইশো ষোলোটা ফলোয়ার, কোনো ওয়াচ টাইম কমপ্লিট করিনি, তারপরেও ফেসবুক আমাকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে। আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। তো সুপ্রিয় দর্শক, এখন আপনি কিভাবে পাবেন সেটা আমি ভিডিও শেষে বলবো, আগে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমি এখান থেকে ব্যাক করছি, আমি সরাসরি প্রথম থেকে দেখাচ্ছি। আবার আপনারা অনেকেই মনে করবেন আমি স্ক্রিনশট দেখাচ্ছি, না বন্ধুরা, ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেন, কারণ আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। ওকে, তো শুরুতেই আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করলাম এবং এই যে উপর দিকে দেখুন এখানে প্রোফাইল ছবি রয়েছে, এটার উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে আবারও দেখাচ্ছি, এই যে দেখেন দুইশো ষোলোটা ফলোয়ার রয়েছে আমার এই পেজে, ভালো করে দেখে নেবেন। ওকে, তারপর এখান থেকে দেখেন সি ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, আমি এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার পর আমার এই পেজ থেকে অনেকদিন যাবৎ ভিডিও টিডিও আপলোড দেওয়া হয়নি, এগুলো মাইনাস হয়ে গেছে, সমস্যা নাই এটার জন্য। দেন স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো এবং এই যে এখানে দেখেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, আমি সরাসরি এই মনিটাইজেশনের উপরে ট্যাপ করব। মনিটাইজেশনের উপরে ট্যাপ করার পর এখান থেকে দেখেন আমাদের সবগুলি অপশন কিন্তু লক করা রয়েছে। লক করা থাকলে কি, এখান থেকে দেখেন এই যে ইনস্ট্রিম অ্যাড, আমি এটার উপর ট্যাপ করব। ওকে, আমি ইনস্ট্রিম অ্যাডের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখেন আমাকে ফেসবুক আজ থেকে চার পাঁচ দিন আগে সেট আপ দিয়েছিল। ফেসবুক এখানে সেট আপ করার সেট আপ দেওয়ার পর আমি এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে মনিটাইজেশনের অ্যাপ্লাই করি। আমি নিজেও অবাক হয়ে যাই যে মাত্র দুইশো ষোলোটা ফলোয়ার দিয়ে ফেসবুক আমাকে কিভাবে ইনস্ট্রিম অ্যাড সেট আপ দিল। ফেসবুকের কি মাথা নষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে? তারপর দেখলাম না, সত্যি সত্যি ইনস্ট্রিম অ্যাড সেট আপ দিয়ে দিছে। সেট আপ দিয়ে দেওয়ার পর আমি জাস্ট সেট আপের উপরে টাচ করছি, অটোমেটিক সেট আপ নিয়ে নিছে। আমি এই বিষয় নিয়ে আর ভিডিও তৈরি করতে পারি নাই। তো আমি ভাবলাম সেট আপ যেহেতু দিয়ে দিছে তাহলে ফেসবুক হয়তো আমাদেরকে মনিটাইজেশন দিয়ে দিবে, কিন্তু দেখেন ভাই আমার এই মনিটাইজেশনটা তারা রিজেক্ট করেছে, মানে অ্যাপ্রুভ করে নাই। আর বর্তমানে তো ভাই কারো মনিটাইজেশনই ফেসবুক অ্যাপ্রুভ করে না। হ্যাঁ, আপনার পেজে পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার থাকলেই কি না থাকলেই কি মনিটাইজেশন কিন্তু অ্যাপ্রুভ করে না। আর দেখেন আমাকে আবারও কিন্তু এখান থেকে অক্টোবরের তিন তারিখ অ্যাপ্লাই করতে বলছে। আমি আবারও দেখাচ্ছি, এখান থেকে আমি ব্যাক করছি, ব্যাক করে আমি দেখেন এই যে দেখেন স্টার থেকে আবার ক্লিক করছি। ওকে, আমি স্টারের উপর আবার ট্যাপ করছি, ট্যাপ করে এইখানে দেখেন আমার কিন্তু দুইশো ষোলোটা ফলোয়ারই আছে এবং এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে। তো আমি আবারও ব্যাক করছি, ব্যাক করে আবারও আমি যদি এই যে দেখেন ইনস্ট্রিম অ্যাড, আবারও আমি ইনস্ট্রিম অ্যাডের উপর যদি ট্যাপ করি তাহলে দেখেন এই যে এখানে আবারও দেখাচ্ছে সে আগের সমস্যাটাই।
তার মানে ফেসবুক আমাকে সেট আপ দিয়েছিল। তবে ফেসবুক সম্ভবত এরকম কোনো আপডেট নিয়ে আসতে যাচ্ছে যে অ্যাডস অন রিলস যেমন যাকে তাকে দিয়ে দিচ্ছে, কোনো ক্রাইটেরিয়া লাগে না, ইনস্ট্রিম অ্যাড সেম এরকমভাবেই দিবে, কোনো শর্ত থাকবে না। পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিটের শর্ত থাকবে না। শুধু শর্ত থাকবে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ফলো করতে হবে। এবং এই যে চোদ্দ দিন যে ইন রিভিউতে রাখতো, এইটা সামনে থেকে আর থাকবে না, চোদ্দ দিন আর রিভিউতে থাকবে না। অর্থাৎ আপনি কি ইনস্ট্রিম অ্যাডের যোগ্য কিনা আপনাকে সেট আপ দেওয়ার আগেই তারা যাচাই বাছাই করে দেখবে। তারা যাচাই বাছাই করে দেখে আপনার পেজে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনাকে ইনস্ট্রিম অ্যাড সেট আপ দেবে। আপনি সেট আপ করার সাথে সাথেই মনিটাইজেশন পেয়ে যাবেন। যেমন অ্যাডস অন রিলস, যেমন অ্যাডস অন রিলস আপনি সেট আপ করার সাথে সাথেই মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। আপনার পেজটাকে যাচাই বাছাই করে রিভিউ করে দেখে শুনে তারপর আপনাকে অ্যাডস অন রিলসের সেট আপ দিচ্ছে, আপনি সেট আপ করছেন, সাথে সাথে মনিটাইজেশন হয়ে যাচ্ছে। তবে ইনস্ট্রিম অ্যাডেরও এই সিস্টেমটা চালু হবে, কোনো প্রকার কোনো শর্ত থাকবে না। পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার ফলোয়ার কোনো শর্ত থাকবে না। আপনার যদি দুইশো ফলোয়ার থাকে তাও আপনাকে সেট আপ দিয়ে দিবে, আপনার যদি দশ হাজার ফলোয়ার থাকে তাও আপনাকে নাও দিতে পারে। আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, আপনাকে হয়তো সেট আপ দিবে না। অন্য কারো ভিডিওতে দেখা যাচ্ছে দুই চার পাঁচ হাজার ভিউজ রয়েছে, তাকে সেট আপ দিয়ে দিবে। এরকম হতে পারে। ফেসবুকের কোনো ক্রাইটেরিয়া থাকবে না, কারণ বর্তমানে ফেসবুকের কোনো ঠিক ঠিকানা নাই। কারণ ফেসবুক নতুন করে কাউকেই মনিটাইজেশন দিচ্ছে না। আমাকে দেখেন দুইশো ষোলোটা ফলোয়ারে মনিটাইজেশন সেট আপ দিচ্ছে, তাও দিচ্ছে না। আবার দেখা যাচ্ছে আমার অন্য একটা পেজে নব্বই হাজার আশি হাজার ফলোয়ার রয়েছে, সেটাতে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি, সেটাতেও অ্যাপ্রুভ করছে না, not approve করে দিচ্ছে। এমন অনেক রহরহ হচ্ছে ভাই। তবে ভাই যারা ফেসবুকে কাজ করছেন, আমি বলবো শুধু ফেসবুকে কাজ না করে ফেসবুকের উপরে নির্ভরশীল না হয়ে আপনি পাশাপাশি ইউটিউবে কাজ করেন বা অন্যান্য প্ল্যাটফর্মগুলি কাজ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আপনার মতামতের উপরে, আপনার কমেন্টের উপরে রিসার্চ করে পরবর্তী আমরা ভিডিও তৈরি করি। অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।